দেখো আমাদের অ্যানিভার্সারি পেরোলো, আমাকে তো কিচ্ছু দিলই না, আর নিজের জন্য একটা,
আমার এই সস্তার জিনিস তোমার পছন্দ হবে না, because I am not use the branded মাল।
নিজের জন্য তাহলে বিয়ে কেন করলাম তোমাকে? হ্যাঁ
নিয়ে যাবো তো, তোমাকে নিয়ে যাবো, তোমাকে তো বলেছি দেবো, না দেওয়া করবো না।
এটা দেখি বলছি I am not branded মাল, এটা আবার কি কথা? আমি কি ব্র্যান্ড? হ্যাঁ
হ্যাঁ তুমি বাস্তবিক ব্র্যান্ড, টাটা জামশেদজির ঘরের লোক তুমি, বলো। রতন রতন টাটার লোক তোমরা।
জামশেদজির ঘরের না, রতন টাটার এলাকার।
তো রতন টাটার এলাকারও তো ব্র্যান্ডের ব্র্যান্ডের এলাকা। আমাদের রঘুনাথপুর আছে কি রঘু ডাকাতের এলাকা, তো রঘু ডাকাতের এলাকা যেমনি সেরকমই আমিও।
না না সেরকম কোনো ব্যাপার না যে ব্র্যান্ডই পরবো, সেরকম কিছু না। হ্যাঁ একটু ভালো থাকতে, ভালো খেতে কেনা ভালোবাসে। अपन जो पहनेगा वही ब्रांड होगा, क्या समझे? अपन जो पहनेगा वही ब्रांड होगा। আহা ভালো আছে, একটু হাতি হাতি লাগছে শুধু।
তো মোটা জিনিস হবে না,
কত নিল ড্রেসটা? কত নিল জ্যাকেটটা?
Only six fifty only.
Only not bad, six ফিফটিতে কিন্তু ভালোই আছে।
ও আমি নিয়েছি ফুটপাত থেকে, আমি কি তোমার মতন হাইফাই জায়গা থেকে নিতে পারবো?
সব সময় কথা শোনাবে, ফাঁক পেলেই হলো আমাকে শোনাবে। আমি এখান থেকে নিই, তোমার মতো আমি হাইফাই না, তোমার মতো আমি হাইফাই না, সব সময়। তুমি কি লাভ পাও আমাকে কথা শুনিয়ে? হ্যাঁ তোমার কলজাই ঠান্ডা হয় নাকি? ওই জন্য দেখো পাপ ফোড়া হয়েছে তোমার। দেখো চোখটা দেখো, দেখো দেখছো দেখছো,
ওটা একটা বৌদিকে লাইন মারতে গেছিলাম, ওই জন্য চোখটাতে ফোড়া উঠে গেছে।
দেখা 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 দেখো। তোমার ছেলেটা রয়েছে সামনে, অমনি বলো না গো। হ্যাঁ
ছেলেরও বয়স হবে, ছেলেও তখন ওরকম কিছু করবে।
কি ওরকম কিছু করবে? ছেলে এখনো বালিক হয়নি, অমনি বলো না।
না কেমন লাগে সেটা বলো।
ভালো আছে, ভালো আছে, ডেলি ইউজের জন্য ভালো আছে।
না আমি যেটা আমার ওটা নষ্ট
সিক্স ফিফটি দাম হিসেবে ওই যে যেগুলো ফুটপাতে বিক্রি করছে, তুমি এটা কিন্তু অনেক বছর পরলে।
না, বহু বছর, প্রায় তেরো চোদ্দ তেরো বছর তো হবেই বছর।
হ্যাঁ হ্যাঁ তেরো বছর হবে।
এটা আমি সেলাই করে নেবো, এটা আমি ছাড়বো না তা বলে।
এটা মনে পড়ছে, এটা কোথা থেকে তুমি নিয়েছো?
হ্যাঁ ভুটিয়া মার্কেট।
কোথা থেকে নিয়েছো? হ্যাঁ আসানসোল হুডিয়া মার্কেট থেকে।
এইটাকে না, এটাকে আমি তা বলে ছাড়বো না, এটা একটু ছিঁড়ে গেছে ঠিকই, আমি দেখো সেলাই করে নেবো।
তেরো চোদ্দ বছর হবে।
ওল্ড is gold, পুরোনো জিনিসকে ফেলতে নেই, বুঝতে পারলে? মাটি সবসময় পায়ে রেখে চলতে হয়, মানে না পা সবসময় মাটিতে রেখে চলতে হয়।
একদম একদম মাটিতে রেখে চলতে হয়। এত কথা শোনালে, এবার তোমাদেরকে আমি কিছু একটা দেখাই। হ্যাঁ দেখো আমার এই ম্যাক্সিটা, আমার বর আমাকে এত কথা শোনায় তো ম্যাক্সিটা কিন্তু ছেঁচড়া বেচড়া হয়ে গেছিল পুরো।
হ্যাঁ তো তোমাকে কি ম্যাক্সি কিনতে বারণ করেছি নাকি?
না আমিও কোনো জিনিস সহজে, আরে না ও তুমি আমাকে শোনাও না, আমি কোনো জিনিস আমি কোনো জিনিস সহজে ছাড়ি না।
তুমি ওটা কি দেখাচ্ছ? আমি কি শুনালাম?
এ দেখো এ দেখো আমার মা ছেঁচড়া বেচড়া হয়ে গেছিল।
হ্যাঁ তো জানি তো তুমি কুড়া, তুমি ফিটনেসেই ঠিক আছো, বাকি জিনিসে কুড়া। তোমার মা এসে সেলাই করে দিয়েছে তাই তুমি ওটা পরছো ওইভাবে, নইলে এটা কোথায় ছুঁড়ে ফেলে দিতা।
না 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 আমি অমনি পড় আমি অমনি পড়ছিলাম সত্যি, আমি ছেঁচড়া
ওরে বাবা, হ্যাঁ ভাতের মার লেগে গেলে সেই সেই চুড়িদার ফেলে দেয়।
না তো ছেঁচড়া বেচড়া হয়ে গেছিল, আমি ওটাই পড়ছিলাম। আমিও খুব সাশ্রয়ী।
হুম
আমার মা এসে, আমার মা জানে যে মা আমার বিটিতে এরকমই পড়বে, সেলাই করবে না। দেখো
জানি তো, ওই তোমার মা ছিট নিয়ে এসে কেটে কুটে সেলাই করে ঠিক করে দিচ্ছে, তাই ওইটা লোককে দেখাবার লাভ নাই। ভাতের মার লাগলে চুড়িদার ফেলে দেয়।
পছন্দ না, পছন্দ না হলে সে সেই চুড়িদার লোককে দিয়ে দেয়, সে আবার বলে আমি সাশ্রয়ী।
ভাতের মা না না ওরকম না, আমি অনেক আমি অনেক সাশ্রয়ী।
তুমি সাশ্রয়ী না, তুমি আশ্রয়ী।
ওরকম আমার বর সবসময়, কোনো বর আজ অব্দি হয়েছে বউয়ের নাম করেছে?
না, আমি নাম যেটা নাম করা সেটা করি।
সত্যি বলো?
আমি তো বলি যে আমার বউ ওয়েল মেনটেন, মেকআপ না করতে পারে, আমার খরচা না ওইদিকে, সত্যি কথাই।
হ্যাঁ থাক, আমার নামের দরকার না ওরকম।
কিন্তু আমার বউ একটা জিনিস কি,
আমার কোনো কিছুই খরচা, আমার কোনো ডিমান্ড নেই। আমি তোমাকে কিছু বলি না আমার এটা চাই ওটা চাই। আর আমি একদম সিম্পল একটা মানুষ, দেখো কত সিম্পল থাকি আমি, তুমি কিচ্ছু দেখবে না আমার গায়ে। আমার বর কি অতটুকু পারে না আমাকে কিছু দেওয়ার? কিন্তু আমি
তো তুমি সাজতে বললা সাজবা না,
না, আমি সিম্পল, আমার আমার ওইসব কিছু না না না
বিয়ে বাড়িতে বললাম একটা ভালো করে শাড়ি পরো একটু, হ্যাঁ শাড়িটা পরেছে সেটাও সাতটা কুচি মাছটা কুচি দিয়ে, বলছি এক কাছলা করে কত সুন্দর করে বউরা পরে, না আমি পরবো না ওইভাবে।
না, আমি একদম সিম্পল একটা মানুষ, আমার সিম্পল থাকতে ভালোবাসি। কিছু কিছু জিনিস যেগুলো আমি হ্যাঁ পারি না, আমি একটু অগুছালো, আমার মায়ের মতো, আমার মা খুব গুছানো, আমি পারি না। আমার মা যখন ঘরে আসে তখন আমার মা সব করে দেয়। কিন্তু হ্যাঁ দেবু যেটা আমার বদনাম করে সেরকম না।
হুম না।